নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাছাড় কলেজের মারপিটের ঘটনায় এবিভিপি জড়িত নয়, এই দাবি এবিভিপির জাতীয় কার্যকারিণী সদস্য আদিত্যদের। 24 ঘন্টার মধ্যে অতনু ভট্টাচার্যের ক্ষমা চাওয়া উচিত বলে মন্তব্য শিলচর ডিএসএর কোষাধ্যক্ষের। তথ্য সহকারে সব অভিযোগের জবাব দিলেন বুদ্ধদেব চৌধুরী। শিলচর কাছাড় কলেজে সংঘর্ষ, আহত ছাত্রনেতা চন্দন মজুমদার সহ একাধিক পড়ুয়া। গোটা বরাক উপত্যকা বন্ধের হুমকি জেলা কংগ্রেস, যুব কংগ্রেস ও এনএসইউআই এর। সরকারি জমি অবৈধ দখলের বিরুদ্ধে হাইলাকান্দি জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান। এবার সংবাদ বিস্তারিত। কাছাড় কলেজের মারপিটের ঘটনায় এবিভিপি জড়িত নয়, এই দাবি এবিভিপির জাতীয় কার্যকারিণী সদস্য আদিত্যদের। সন্ধ্যা তার নেতৃত্বে এবিভিপির এক প্রতিনিধি দল শিলচর সদর থানায় একটি পাল্টা মামলা দায়ের করেন। তাদের বক্তব্য, কংগ্রেস এবিভিপির উপর মিথ্যা অভিযোগ এনেছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজ আমরা মিডিয়ার মাধ্যমে এটা দেখতে পাচ্ছি যে কিছু ছেলেরা কাছাড় কলেজের গেটের বাইরে মারপিট করেছে, সেখানে বিদ্যার্থী পরিষদের নাম বিনা কারণে উঠে এসছে। আমরা এই মিডিয়ার মাধ্যমে এটাই বলতে চাচ্ছি, বিদ্যার্থী পরিষদ, আরএসএস এবং বজরং দল যার নাম ওই মিডিয়াতে উল্লেখ হয়েছে, তাদের কোনো ধরনের গতিবিধি ওই জায়গায় দেখা যায়নি। এনএসইউআই যারা কন্টিনিউ দেশ বিরোধী কাজ করে এসেছিল, আমরা কয়েকদিন আগে দেখেছি যে এনএসইউআই ওড়িশা প্রান্তের প্রান্ত সভাপতি যেভাবে একটি মেয়ের উপর যৌন নির্যাতন করেছিল, তার পরিপ্রেক্ষিতে পুলিশ ওকে অ্যারেস্ট করেছে। আমরা একটি আন্দোলন করেছিলাম, যে আন্দোলনের মধ্যে আমরা একটা দাবি তুলেছিলাম যে ওকে ফাঁসির সাজা দেওয়া হোক। তারপরে কিছুদিন পরে আমরা দেখেছি রাধামাধব কলেজের গেটের বাইরে এনএসইউআই কিছু ছাত্রছাত্রীরা মারপিট করেছে। ঠিক সেইভাবে আজ কাছাড় কলেজের গেটের বাইরে মারপিট হয়েছিল। আমরা এটাই বলতে চাচ্ছি যে এই মারপিটের মধ্যে বিদ্যার্থী পরিষদ, আরএসএস এবং বজরং দলের কোনো ধরনের কোনো ছাত্রছাত্রীদের ইনভলভমেন্ট নেই। ওরা শুধু এই মারপিটটাকে একটা পলিটিক্যাল মুদ্রা বানানোর চেষ্টা করেছে, শুধু একটা অর্গানাইজেশনকে বদনাম করার চেষ্টা করেছে। ধন্যবাদ।
আজকে কাছাড় কলেজের পূর্ণ মাটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু দুষ্কৃতীরা, কিছু গুন্ডারা নর্মাল ড্রেসে এসে কাছাড় কলেজের যে ক্যাম্পাস আছে, যেখানে সুচারুভাবে ক্লাস চালু ছিল, ওখানে যে এডুকেশনাল এনভায়রনমেন্টটা আছে, ওই এনভায়রনমেন্টটাকে ধ্বংস করে ওখানে মারপিটের একটা ভয়াবহ সিচুয়েশন তৈরি করেছে। তারপরে আমরা দেখতে পারি কিছু সময় পরে মিডিয়ার মধ্যে বাইট আসে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা নাকি এখানে একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করেছে, আর এখানে বলে ওদের স্টুডেন্টদেরকে মেরেছে বা এনএসইউ এর কার্যকর্তাদের বা এরকম মেরেছে। আর এখানে কংগ্রেস পার্টিরই একটা সিনিয়র লিডার আনসার হোসেন বড়লস্কর, উনি একটা বাইট দিয়েছিলেন যে এবিভিপি কে উল্লেখ করে যে বিদ্যার্থী পরিষদ নাকি এসব করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস পার্টি এবং এনএসইউআই সুনিয়োজিতভাবে কিরকম আমরা করিমগঞ্জ কলেজে দেখতে পেরেছি কিরকম এখানে আমাদের স্টুডেন্টদের উপরে যখন নিযুত ময়না স্কিমের আন্ডারে যখন স্টুডেন্টরা এখানে কলেজের মধ্যে গেছিল, কিরকম আমাদের র্যালিতে স্টুডেন্টকে ওরা আসতে দেয়নি, আটকিয়েছিল। সিমিলারলি আমরা রাধামাধব কলেজের ইস্যুটা দেখতে পারি। আর সিমিলারলি আজকে যে জিনিসটা হয়েছে, এটা খালি একটা ইনসিডেন্টটাকে একভাবে দেখলে হবে না, এটা একটা সুনিয়োজিত যোজনা যাতে বিদ্যার্থী পরিষদ এবং অন্যান্য যে গতিবিধি চলে আসছে স্টুডেন্টদের ফেভারে, ওই স্টুডেন্টদের ফেভারের গতিবিধিগুলোকে যাতে হল্ট করা যায়, যাতে ওসব আটকানো যায়, আর স্টুডেন্টের মধ্যে ক্যাম্পাসের মধ্যে যাতে একটা বাজে এনভায়রনমেন্ট ক্রিয়েট করা যায়, ওটার জন্য একটা প্রচেষ্টা চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এই পরিবার, এই রাহুল গান্ধীর পরিবার, এই সোনিয়া গান্ধীর পরিবার আর এই পরিবার ইমার্জেন্সি ইম্পোজ করার শুরুর থেকে আর এখন অবধি কিরকম কনস্টিটিউশনও চেঞ্জ করেছে যাতে ওরা নিজের স্বার্থ সিদ্ধি করতে পারে। ওরা সবসময় এরকম ফাইটসে ইনভলভ হয়েছে, এটা আমার বলার দরকার নেই। আমার আগে আজকে বহু মানুষ বলে গেছে, আর এরকম বহু আপনারা পেপার কাটিংসও পাবেন যেখানে ডাইরেক্টলি কংগ্রেস পার্টির কার্যকর্তা আর এনএসইউআই এর কার্যকর্তারা মারপিটে ইনভলভ হয়েছে। কোনো সমাজমূলক কাজে বা এরকম কাজে আমরা দেখতে পারিনি যে ওরা আছে। তাই আমি বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আজকে এখানে বিদ্যার্থী পরিষদ যে যে নর্মাল স্টুডেন্টদের উপরে আজকে হামলা হয়েছে, ওদের এগেনস্টে যারা এসব করেছে ওদের এগেনস্টে যাতে পদক্ষেপ নেওয়া হোক, এটার জন্য বিদ্যার্থী পরিষদ দাঁড়িয়েছে। আর বিদ্যার্থী পরিষদ সেকশন 356 ভারতীয় ন্যায় সংহিতার আন্ডারে আমাদের অর্গানাইজেশনকে যে ডিফেন্ড করেছে, যেখানে আমাদের কোনো কার্যকর্তা এখানে স্পটেও দাঁড়ানো ছিল না, ভুলভাবে যে কংগ্রেস পার্টির নেতা আমাদেরকে এখানে অপমান করেছে, ওটার বিরুদ্ধে আজকে বিদ্যার্থী পরিষদ এখানে আমরা এফআইআর করেছি ছাত্রদের জন্য আর আমাদের অর্গানাইজেশনের পক্ষে। ধন্যবাদ।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন? আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
শিলচর ডিএসএতে চলা বিগত কিছুদিন থেকে অচল অবস্থার জন্য গত 25 আগস্ট এক সভায় নিজের অবস্থান স্পষ্ট করতে গিয়ে শিলচর ডিএসএর অতনু ভট্টাচার্য সংস্থার কোষাধ্যক্ষ বুদ্ধদেব চৌধুরীর উপরে হিসেব নিয়ে তার অসন্তুষ্টির কথা তুলে ধরেন। আর এ নিয়েই ক্ষোভ রয়েছে বুদ্ধদেব চৌধুরী সহ অনেকের, যার তীব্র ভাষায় প্রতিবাদ জানান আজ ডিএসএর সমস্ত পদাধিকারী সহ কোষাধ্যক্ষ বুদ্ধদেব। বিগত দিনের সমস্ত হিসাব কিতাব তথ্য সহকারে মিডিয়ার সামনে বৃহস্পতিবার বিকেলে শিলচর ডিএসএর কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন তিনি। বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে অতনু ভট্টাচার্যের ক্ষমা চাওয়া উচিত। সাথে এ কথাও জানিয়ে রাখেন, যেহেতু ব্যাপারটা এখনও আদালতে বিচারাধীন, তাই অনেক কিছুই আজ প্রকাশ্যে আনা গেল না, যা উপযুক্ত সময় প্রকাশ্যে নিয়ে আসা হবে। আসুন এ নিয়ে বুদ্ধদেব চৌধুরী কি বলছেন Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদনে আমরা তা এক ঝলকে দেখি।
আজকের এই প্রেস মিটের উদ্দেশ্য ছিল যে বিগত দুদিন থেকে আমরা দেখছি যে জিবি একটা মিটিং হয়েছিল 25 অগাস্টে, বিশেষ কোনো ব্যক্তি জিবিকে অসত্য কথাবার্তা বলে পরিচালিত করেছে। যেমন বলা হয়েছে ট্রেজারার, যখন আমি ট্রেজারার বলি, ট্রেজারার এবং অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার কোনো ক্যাশবুক মেনটেন করেননি, আপনারা হয়তো পত্রপত্রিকায় দেখেছেন। তারপর আপনার অ্যাকাউন্টস রেডি করেননি, যা সম্পূর্ণ ভুল ছিল। আপনারা সবার সামনে আমরা প্রমাণ করেছি যে 25 অগাস্ট পর্যন্ত, শুধু ফাইন্যান্সিয়াল ইয়ারের না, 25 অগাস্ট পর্যন্ত সবগুলো তৈরি ছিল। কোন উদ্দেশ্যে? এবং সবাই বলছে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, অথবা যেহেতু আমরা 21 জন মানে প্রেসিডেন্টের কাছে মাননীয় সম্পাদক সম্বন্ধে একটা অভিযোগ করেছিলাম, যার পরিপ্রেক্ষিতে 7 জুন উনাকে জিবি সাসপেন্ড করেছিল এবং আমি যেহেতু 21 জনের তরফ থেকে বক্তব্য রেখেছিলাম, উনার সপক্ষে নয় বিপক্ষেই বলতে পারি, এবং তো প্রতিশোধমূলক ব্যাপারের জন্য উনি না জেনে, না বুঝে, না শুনে ভুল তথ্য দিয়েছেন। আজ আমি আপনাদের সম্মুখে সমস্ত কাগজপত্র দিয়ে তা প্রমাণ করেছি। অনেকবার উনাকে বলেছি আপনার কাছে কিছু থাকলে দিয়ে দিন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি 2 মাসের চেয়ে অধিক সময় ডিএসএর অনারারি জেনারেল সেক্রেটারির রুম তালাবন্ধ করে চাবি উনার ঘরে নিয়ে গেছিলেন, যেটা সংবিধান বিরোধী। কারণ চাবিটা উনার নিধন পক্ষে না হয় সভাপতির কাছেও রেখে যাওয়া উচিত ছিল। এবং যে ডেডলক কয়েকদিনের জন্য সৃষ্টি হয়েছে এটা উনার সৃষ্টি, এবং কোনো পেমেন্টে যদি দেরি হয়ে থাকে, কোনো বিল যদি এই 2 মাস উনার রুমে বন্ধ হয়ে থাকে, আমাদের কেউ এর জন্য দায়ী নয়, এর জন্য দায়ী সাসপেনশন পিরিয়ডে থাকা সেক্রেটারি মহাশয়। ধন্যবাদ। আমি নয়, আমরা সবাই ভাবছি খুব তাড়াতাড়ি আমরা সিদ্ধান্ত নেওয়ার পরে পুনরায় আমরা বসবো, আপনাদেরকে জানিয়ে দেব। তবে আগামী 24 ঘন্টার মধ্যে, যেহেতু আমরা একই সংস্থায় কাজ করি, আমরা চাই না যে জিনিসগুলোকে আরো জটিল করি। উনি ক্ষমা চাইতে হবে, কারণ উনি শুধু আমাকে নয়, আমার অ্যাসিস্ট্যান্ট ট্রেজারারকে নয়, আমরা 21 জন বা 22 জন পদাধিকারীকে নয়, উনি জিবির মতো একটা মহান সংগঠনকে, একটা সংস্থাকে বা একটা বডিকে অসত্য তথ্য দিয়ে ভুলভাবে পরিচালিত করেছে। ধন্যবাদ।
শিলচর কাছাড় কলেজ প্রাঙ্গণে বৃহস্পতিবার ছাত্র সংগঠন এনএসইউআই ও অন্য এক ছাত্র তুমুল সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনায় এনএসইউআই নেতা চন্দন মজুমদার সহ একাধিক কর্মী আহত হয়েছেন। জানা যায়, কলেজ প্রাঙ্গণে ওই দিন ভোট চোর গদি চোর শীর্ষক একটি সভার আয়োজন করেছিল এনএসইউআই। সভা চলাকালীন কয়েকজন ছাত্র সভায় বাধা দেওয়ার চেষ্টা করলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। সংঘর্ষ চলাকালীন এনএসইউআই নেতা চন্দন মজুমদারের চোখ ও মুখে গুরুতর আঘাত লাগে। খবর পেয়ে সদর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে আহত চন্দন মজুমদার শিলচর সদর থানায় মামলা দায়ের করেছেন। ঘটনার পর রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। জেলা কংগ্রেসের সভাপতি সজল আচার্য সহ কংগ্রেসের সংখ্যালঘু নেতা আনসার হোসেন বরলস্কর, জনমজ চৌধুরীরা সতর্ক করে বলেন, অতি দ্রুত হামলাকারীদের গ্রেফতার করতে হবে, নতুবা জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
তখন আপনারা সবাই জানেন 1-1.5 ঘন্টা আগে কাছাড় কলেজের গেটের সম্মুখে কি ঘটনা ঘটেছে। আমাদের কাছাড় জেলার একজন সিনিয়র এনএসইউআই লিডার চন্দন মজুমদার, তাকে দলবদ্ধভাবে আক্রমণ করা হয়েছে এবং তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। তার দোষ কী ছিল? আজকে চন্দন মজুমদারের দোষ এটাই যে ও কংগ্রেস করে। আজকে কংগ্রেস কর্মীর হয়ে যদি এরকম রাজপথে মার খেতে হয়, আমরা যারা কংগ্রেস কর্মীরা আছি আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এখন চন্দনের উপরে আজকে যে আক্রমণ হয়েছে, আগামী দিনে আমি ব্যক্তিগতভাবে এবং আমরা কংগ্রেস পরিবার থেকে আমরা 3 ঘন্টা সময়সীমা বেঁধে দিয়েছি যে এই 3 ঘন্টার ভিতরে যাতে এই দোষীদের যদি অ্যারেস্ট করা যদি না হয়, তাহলে আমরা গোটা কংগ্রেস দল আমরা এই মানে কাছাড় বন্ধের ডাক দেব এবং তৎসঙ্গে কাছাড় বন্ধের ডাক দেব এবং চাক্কা জামের ডাক দেব আগামীকাল। এই যারা আজকে এই চন্দন মজুমদারকে প্রাণঘাতী হামলা করার চেষ্টা করেছে, তাকে যে এই প্রাণঘাতী হামলার যারা চেষ্টা করছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে ভগবানের কাছে প্রার্থনা করো যে চন্দন মজুমদারের যাতে কিছু না হয়। যদি চন্দন মজুমদারের যদি কিছু হয়ে যায়, তাহলে আগামী দিনে শিলচর শহরে আগুন জ্বলবে এবং শিলচর শহরের তথা কাছাড় জেলার আমরা চাক্কা জামের ডাক দেব।
আজকে আপনারা <clears throat> জানতে পারছেন যে <clears throat> NSUI আজকে একটা কার্যসূচি নিয়েছিল, ভোট চোর গদ্দি চোর। সর্বভারতীয় সারা আসামে ভারতে আজকে এই কার্যসূচি নিয়ে আমরা এনএসইউআইরা কাজ করে যাচ্ছে। এটা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং। আমরা দেখেছি কিছুদিন আগে কিভাবে জনসাধারণের যে অধিকার, যে ভোটের অধিকার, সেটা চুরি হচ্ছে দেশের মধ্যে। সেটার অ্যাওয়ারনেস করতে গিয়ে আমরা এনএসইউআই ছাত্র সংগঠন কলেজে গিয়ে সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছিল। তখন কিছু দুষ্কৃতিকারী, সে কলেজেরই স্টুডেন্ট হতে পারে, সেটা আমি যেহেতু আমার জেলা সভাপতি বলেছে 3 ঘন্টার সময়সূচি দিয়েছে, আমরা যুব কংগ্রেসের মাধ্যমে কাছাড় জেলা প্রশাসনকে বলতে চাই দুষ্কৃতিকারীদেরকে অতি সত্বর অ্যারেস্ট করা হোক। যদি 3 ঘন্টার মধ্যে যদি ওদেরকে অ্যারেস্ট করা না হয় বা শনাক্তকরণ করা না হয়, আমরা বাধ্য হব, আমরা বৃহত্তর আন্দোলন এটা গড়ে তুলব। আমরা সুস্থ সমাজ আমরা গড়ে তুলতে চাই। তাই আমি কাছাড় কলেজের যিনি প্রিন্সিপাল ওনাকেও আমি অনুরোধ করব, যেহেতু কলেজের গেটের বাইরে হয়েছে যদিও, কিন্তু কলেজের গেটের মধ্যে সিসিটিভি ফুটেজ রয়েছে। আমি জেলা প্রশাসনকে অনুরোধ করব যে কাছাড় কলেজের প্রিন্সিপালের সঙ্গে যোগাযোগ করে সিসিটিভি ফুটেজ বের করে ওই দুষ্কৃতীদেরকে অতি সত্বর অ্যারেস্ট করা হোক, ওদেরকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে আগামী দিনে একটা এক্সাম্পল সেট করা যায় যে ছাত্রদের উপর কলেজের ভিতরে পড়াশোনা এবং অ্যাওয়ারনেস করতে গিয়ে যারা অধিকার নিয়ে যারা কথা বলতে যায় তাদেরকে যদি কণ্ঠরোধ করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব। আর উচিত শাস্তি যাতে কাছাড় জেলা প্রশাসন এটাকে প্রোভাইড করে, সেটা আমি দাবি রাখছি। ধন্যবাদ।
এছাড়া জেলা কংগ্রেস, যুব কংগ্রেস ও এনএসইউআই কর্মকর্তারা যৌথভাবে পুলিশ প্রশাসনকে মাত্র 3 ঘন্টার সময়সীমা বেঁধে দেন দুষ্কৃতীদের গ্রেফতারের জন্য। নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রেফতার না হলে বরাক উপত্যকার বন্ধের আন্দোলন শুরু করার হুঁশিয়ারি দেন নেতারা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আসাম প্রদেশ এনএসইউআই কমিটির নির্দেশে আমাদের শিলচর জেলা এনএসইউআই কমিটি গদি বুটছুর গদিছুর একটা প্রোগ্রাম নিয়েছে কাছাড় কলেজে, এবং যখন আমাদের এনএসইউআইয়ের ছেলেরা সেই প্রোগ্রামে যোগদান করেছে, ঠিক কিছুক্ষণ পরেই কাছাড় কলেজ থেকে কিছু ছেলেরা এসে তাদেরকে মারপিট করেছে এবং যে মারপিট করেছে প্রচণ্ডভাবে মাথাতে আঘাত, পায়ে হাতে আঘাত, চোখে আঘাত, প্রচণ্ড রক্তক্ষয় হয়েছে। এবং আমরা তাদেরকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে এসেছি এবং আমরা এফআইআর করেছি। পুলিশ ওদেরকে মেডিকেল কলেজে নিয়ে এসেছি। আমরা এনএসইউআইয়ের কমিটি, জেলা কমিটি, মাইনরিটি কমিটি, আমরা সবাই এখানে এসেছি এবং আমরা সেটার বিচার চাই। আমরা এসপিকে ফোন করেছি আমি নিজে, যে আমরা বিচার চাই, যারা করেছে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে, নতুবা আমরা বৃহত্তর আন্দোলন করব। সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে এনএসইউআই যেটা আমাদের শাখা সংগঠন আছে কংগ্রেসের, তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিজেপি সরকারের আমলে কেউ আন্দোলন করতে পারবে না, হয়তো কোনোবা পুলিশ দিয়ে তাড়ানো নতুবা গুন্ডারাজ দিয়ে তাড়ানো হচ্ছে। আমরা সেটা মেনে নেব না। আমরা কংগ্রেস জনসাধারণের পাশে আসছি, থাকবো, স্টুডেন্টরা পাশে আসি, থাকবো। আমরা সব সময় আন্দোলন চালিয়ে যাব। ন্যায্য আন্দোলন আমরা করতে যদি কেউ আঘাত দেয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব।
সরকারি জমি দখল মুক্ত করতে হাইলাকান্দিতে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। তবে এই উচ্ছেদ অভিযান বনাঞ্চলে নয়, শহরে অবৈধভাবে দখল করে রাখা ফুটপাতগুলো খালি করার উদ্দেশ্যে। হাইলাকান্দি জেলার লালা পৌরসভা ও লালা থানার যৌথ উদ্যোগে বৃহস্পতিবার এক ব্যাপক উচ্ছেদ অভিযান চালানো হয়। শহরের বিভিন্ন ফুটপাতে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বসে থাকা দোকানপাট খালি করিয়ে দেওয়া হয় এবং প্রচুর সামগ্রী ও বাজেয়াপ্ত করে নিয়ে যায় পুলিশ ও পৌরসভা কর্তৃপক্ষ। লালার ফুটপাত দখলের কারণে প্রতিদিন শহরে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছিল। স্থানীয়দের এই ভোগান্তি দূর করতে লালা পৌরসভা কর্তৃপক্ষ অবশেষে অভিযান চালানোর সিদ্ধান্ত নেয়। পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক জানান, সরকারি জমি অবৈধভাবে দখলকারীদের অবিলম্বে জায়গা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও হুঁশিয়ারি দেন যে ভবিষ্যতে কেউ নির্দেশ অমান্য করলে প্রশাসন আরও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
হয়, আজি আমাৰ লালা মিউনিচিপাল এৰিয়াত যোনবোৰ ফুটপাথত ইলিগেল এনক্ৰচমেণ্ট যোনবোৰ হৈ আছিলে আগৰ পৰা, দীৰ্ঘদিনৰ পৰা আমি দেখি আছিলোঁ যে ভেৰিয়াছ দোকানদাৰবিলাকে ফুটপাথবিলাকলৈ ইলিগেলি অকুপাই কৰি তেওঁলোকৰ দোকান বা যিকোনো ব্যৱসায় কৰি আছিলে তেওঁলোকে। আৰু এইটো কাৰণে আমাৰ পাব্লিকৰ, জেনেৰেল পাব্লিকৰ বহুত কষ্ট হৈছিলে। আমাৰ হাততো বহুত কমপ্লেইন আহি আছিলে বাৰে বাৰে।
আৰু এইটো আমিও বিচাৰোঁ যে এইটো নহওক, যিহেতু ট্ৰাফিক ইছ্যুজবোৰ বহুত স্পাৰ হৈ আছিলে এইটো কাৰণে। তো আজি আমাৰ মিউনিচিপালিটিৰ লগত আমাৰ পুলিচ প্ৰশাসন মিলি আমি যিখিনি ইলিগেল এনক্ৰচমেণ্ট হৈছিলে, এইখিনিত আমি অলপ মানুহবিলাক ক'লো যে এইটো হ'ব নালাগে। আজি ৱাৰ্ণিং দিয়া হ'ল আৰু বহুতখিনি চিজো কৰা হ'ল। বাট আমি নেক্সট টাইম কৈ দিছোঁ যে নেক্সট টাইম যদি তেনেকুৱা আৰু আমি পোৱা যায়, তেতিয়াহ'লে আমি আৰু কঠোৰ হৈ পৰিম। প্ৰশাসনে আমাৰ মিউনিচিপাল বৰ্ড পুলিচৰ লগত ইয়াতে একগোট হৈ আছে আৰু আমি মিলি ট্ৰাফিক ইছ্যু যোনবোৰ আছে, আমি এইখিনি ৰিজল্ভ কৰিম বুলি ভাবোঁ আমি।
লালাত ট্ৰাফিক সমস্যা লৈ আপোনালোকে কি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছে?
হয়, আমি ট্ৰাফিক ইছ্যুজটো আমি ভাবোঁ যে এটা ডাঙৰ ইছ্যু হয়। আমাৰ চেয়াৰপাৰ্চন বাইদেউ এই কথাটো গম পায় আৰু তেওঁলোকে চেয়াৰপাৰ্চন বাইদেউ যোৱাকালি ট্ৰাফিক ইছ্যু লৈ এটা মিটিঙো কৰিছিলে গোটেইখিনি ষ্টেক হোল্ডাৰ্ছৰ লগত। তাতে পুলিচ প্ৰশাসন আছিলে, তাৰপিছতে মাৰ্চেণ্ট এছ'চিয়েশ্যন বা টুকটুকি এছ'চিয়েশ্যন চব মিলি আমি কেইটামান ডিছকাশ্যন কৰিলোঁ আৰু আমি ভাবোঁ যে আগন্তুক দিনতো আমি ইয়াৰ ওপৰত ডিছকাছ কৰি যাতে অন the field কিবা ৰিজলিউশ্যন আমি দেখা পাওঁ, তাৰে মই কামনা ৰাখিছোঁ আৰু আমি কাম কৰিম এইটোৰ ওপৰত আৰু আমি ভাবোঁ যে আমি কিছু সফলতা পাবলৈ সক্ষম হ'ম।
রামমানিকপুর মানিয়ারখালে শীঘ্রই সেতু নির্মাণের উদ্দেশ্যে পূর্ত বিভাগে পত্র প্রেরণ। সমাজসেবী ডক্টর সুবীর মালাকারের উদ্যোগে পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় শীঘ্রই নির্মাণ করা হবে সেতু। বুধবার ধলাই সমজেলা পূর্ত বিভাগের কার্যালয়ের মন্ত্রী স্বাক্ষরিত আবেদনপত্র প্রেরণ করেন এক প্রতিনিধি দল। ডক্টর সুবীর মালাকার জানান, দীর্ঘদিন থেকে মানিয়ারখাল রামমানিকপুর এলাকায় সেতুর অভাবে ঝুঁকি নিয়ে চলাচল করে আসছেন। স্কুল পড়ুয়া থেকে শুরু করে দৈনন্দিন জীবনে পারাপারে ব্যাপক কষ্টের শিকার হতে হয়। এ নিয়ে বরাক ডেভেলপমেন্ট মন্ত্রী কৌশিক রায় ও মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় দুঃখের অবসান হতে চলেছে। শীঘ্রই সেতু নির্মাণের জন্য পূর্ত বিভাগের মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের উদ্দেশ্যে পত্র প্রেরণ করা হয়েছে। মন্ত্রীর নির্দেশে সেতুর কাজ হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে ধন্যবাদ জানান ডক্টর সুবীর মালাকার। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
আমরা এখানে উপস্থিত হয়েছি যে মনিয়ারখাল চা বাগানে রামমানিকপুর এবং মনিয়ারখালের মধ্যে একটা ব্রিজ, যে ব্রিজের খুব উপযোগিতা, কারণ রামমানিকপুর থেকে প্রায় 300-400 স্টুডেন্ট এই মনিয়ারখাল চা বাগানের স্কুলটাতে পড়তে আসে। সেই পড়তে আসার জন্য যে ওরা যে লাইফ রিস্ক নিয়ে নদী পার হয়ে আসে, এটা প্রত্যেকটা গার্জেন উদ্বিগ্ন, কারণ কোন সময় যে কি ঘটনা ঘটবে এটা মানে অতি মানে লাইফ রিস্ক হাতে নিয়ে ওরা নদী পার করে। তার জন্য আমরা খুব আর্জেন্ট বেসিসে আমরা প্রথমে এই ব্রিজটার কথা যে আমাদের মাননীয় পরিমল কাকু মহাশয়কে বলা হয়েছিল, উনি বলেছিলেন যে উনি একটা ব্রিজ দিয়ে দেবেন ওনার সাংসদ ফান্ড থেকে। পরবর্তীতে উনি বললেন এটা ছোট ব্রিজ হবে, তাই উনি বললেন যে না, তোমরা একটা কাজ করো, বরাক ডেভেলপমেন্ট মিনিস্টার মাননীয় কৌশিক রায় মহাশয়ের সাথে দেখা করে এই ব্রিজটার বিষয়ে বলো। আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে উনি সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টের আন্ডারে ঢুকিয়ে দেওয়ার জন্য এটা বললেন এবং এটাকে আরও ত্বরান্বিত করার জন্য আমি গত ইয়েতে তারিখে গেলাম মাননীয় পিডব্লিউডি মিনিস্টার কৃষ্ণেন্দু পাল মহাশয়ের কাছে। উনি চিঠিটা দেখে এবং আমরা এই ব্যাপারটা দিল্লিতে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছেও বলেছিলাম। হ্যাঁ, তারপর উনি আর্জেন্ট বেসিসে ওনার ভার্বালি ওনার নলেজও আছে এবং কৃষ্ণেন্দু পাল মহাশয় এই কথা শুনে উনি সঙ্গে সঙ্গে এই আর্জেন্ট বেসিসে এই ব্রিজটা করার জন্য একটা নির্দেশ দিয়ে দিয়েছেন আমাদের পিডব্লিউডি ডিপার্টমেন্টকে। আমরা চাই যে এই অতি সত্বর এই ব্রিজটা যাতে 2-1 মাসের মধ্যে শিলান্যাস হয় এবং কাজটা আরম্ভ হয়ে যায়, আমরা সবাই উপকৃত হবেন। এখানে আমরা সব মনিয়ারখালের যারা গার্জেনরা আছে ওরা এসছেন এখানে আমার সাথে এই ইয়েগুলা পেশ করার জন্য। আমরা অতি সত্বর এই ব্রিজটা যাতে পাই, আমরা সবার একই দাবি।
মানে স্যাংশন হয়ে গেছে না?
স্যাংশন হওয়ার পথে আমরা কৃষ্ণেন্দু পাল মহাশয়ের যে নির্দেশ দিয়েছেন এটা আর্জেন্ট বেসিসে, মোস্ট প্রায়োরিটি বেসিসে এটা করতে হবে, উনি একটা নির্দেশ দিয়েছেন। তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে, যাতে আমরা এই এখানের এলাকাবাসী উপকৃত হয়। আর এই ব্রিজটা হলে রামমানিকপুর এবং মনিয়ারখাল বাগানের মধ্যে এত প্রম্পট সুইফট মানে একটা যোগাযোগ হবে, তা সব দিকেই এখানে লাভ হবে যোগাযোগ ব্যবস্থাটা। পিডব্লিউডি মিনিস্টার মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয় ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছেন যে অতি সত্বর এইটা ওনার স্যাংশন করার জন্য। তো হলে আমরা অতি সত্বর এই ব্রিজটা পেয়ে যাব।
তো এখন যে
এটা লেখা চিঠি একবারে চিফ ইঞ্জিনিয়ার গুয়াহাটিকে এটা দিয়েছে। আর যেহেতু আমাদের এখানে ডিভিশন অফিস, এখানে বলছে যে আমরা এখানেই সাবমিট করবো, এটা গুয়াহাটি চলে যাবে।
মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট সেমিফাইনালের টিকিট নিশ্চিত করল টিএইচবি আরজানপুর দল। বৃহস্পতিবার ধলাইয়ের বেসরকারি সামাজিক সংগঠন মাতৃভূমি পরিচালনায় স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের LH sporting north হাওয়াইথাংকে সাডেন ডেথে পরাস্ত করে সেমিফাইনালে জায়গা করে নেয় আরজানপুর দল।
এদিন খেলার প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে থাকে টিএইচবি আরজানপুর। খেলার 17 মিনিটে গোল করেন রাংবাউল। দু দলের আক্রমণ ও পাল্টা আক্রমণের বেশ জমে ওঠে দ্বিতীয়ার্ধের ম্যাচ। প্রবল উত্তেজনাপূর্ণ দ্বিতীয়ার্ধের 8 মিনিটে LH স্পোর্টিংকে সমতায় ফেরান বিশাল। নির্ধারিত সময়ের শেষে দু দল 1-1 গোলে সমতায় থাকে, ফলে ম্যাচ গড়ায় ট্রাইবেকার পর্যন্ত। ট্রাইবেকারের খেলায়ও দু দল সমতায় থাকে। শেষ পর্যন্ত সাডেন ডেথে 5-4 গোলের ব্যবধানে বিজয়ী হয় আরজানপুর। উল্লেখ্য, এদিন অসাধারণ পারফরমেন্স করে ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন আরজানপুর দলের খেলোয়াড় রাংবাউল। তার হাতে ম্যান অব the match পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথি সমাজসেবী রুদ্রেন্দু নাথ লস্কর, পঙ্গুনাথ, দীপক পাল, মিহিরকান্তি ভট্টাচার্য, শিক্ষাবিদ মাখন সিংহ। এদিন খেলা পরিচালনা করেন শঙ্কর ভট্টাচার্য, প্রবীণ বর্মন ও কমরাজ্জামান লস্কর। চতুর্থ রেফারি হিসেবে উপস্থিত ছিলেন শামীম আহমেদ লস্কর। শুক্রবার কোনো খেলা নেই। শনিবার 30 আগস্ট তৃতীয় কোয়ার্টার ফাইনালে ইন্ডিয়ান এফসি ও ভাগা এফসি দল পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাছাড় কলেজের মারপিটের ঘটনায় এবিভিপি জড়িত নয়, এই দাবি এবিভিপির জাতীয় কার্যকারিণী সদস্য আদিত্যদের। 24 ঘন্টার মধ্যে অতনু ভট্টাচার্যের ক্ষমা চাওয়া উচিত বলে মন্তব্য শিলচর ডিএসএর কোষাধ্যক্ষের। তথ্য সহকারে সব অভিযোগের জবাব দিলেন বুদ্ধদেব চৌধুরী। শিলচর কাছাড় কলেজে সংঘর্ষ, আহত ছাত্রনেতা চন্দন মজুমদার সহ একাধিক পড়ুয়া। গোটা বরাক উপত্যকা বন্ধের হুমকি জেলা কংগ্রেস, যুব কংগ্রেস ও এনএসইউআই এর। সরকারি জমি অবৈধ দখলের বিরুদ্ধে হাইলাকান্দি জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান। এসএসসি নেটওয়ার্কে 24 ঘন্টার নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।